জার্মানিতে বিবাহ বিচ্ছেদের পরিমাণটা অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি যদি গত 4 বছরের একটা আমার কাছে যে ইনফরমেশন ছিল, অনলাইনে যারা কাউন্সিলিং নিতেন তার প্রেক্ষিতে আমি যদি বলি, অনেকের ভিতরে যেমন রিলেশনশিপ প্রবলেমগুলো বৃদ্ধি পাচ্ছে, সেপারেশন এবং ডিভোর্সের পরিমাণটা অনেক বৃদ্ধি পেয়েছে। তার পিছনে যে আমি কারণগুলো দেখি, কারণগুলো আমি একটু লিস্ট করেছি, খুবই গুরুত্বপূর্ণ কারণগুলো। এবং এই কারণের ক্ষেত্রে আসলে মনোবিজ্ঞানী হিসেবে আমি আমার মতামত অবশ্যই ব্যক্ত করব এবং সেই ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ রোধে আসলে কী কী করণীয় সে বিষয়গুলো বলবো। হয়তোবা ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জার্মানি বিবাহ বিচ্ছেদ হওয়ার আগে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে তাদের সেপারেশন থাকে, একে অপরের থেকে আলাদা থাকে। হয়তোবা 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর আলাদাভাবে থাকার পর আস্তে আস্তে এটা সম্পর্কের খাতিরে দেখা যায় অন্যের সাথে সম্পর্ক হয়ে যায়। তখন তাদের যে কানেকশনটা, বন্ডিংটা অন্যের ক্ষেত্রে হওয়ার পর তারা এই সম্পর্কটাকে একটা ডেড রিলেশনশিপ হিসেবে দেখে, তখন এইখান থেকে বের হয়ে আসতে চায় এবং নতুনভাবে তারা সম্পর্ক তৈরি করতে চায়। এখন জার্মানিতে বিবাহ বিচ্ছেদের প্রধান যে কারণগুলো আমি যেগুলো নোট করেছি, সেখানে 7টা কারণ আমি খুব ইম্পর্টেন্টলি দেখেছি। যে প্রথমে হলো কর্মব্যবস্থা এবং সময়ের অভাব। দেখা গিয়েছে যে কাজের ক্ষেত্রে যারা হলো পরিবারের প্রধান, সে বেশিরভাগই দেখা যায় যে বাইরে থাকে, হয়তোবা বন্ধের দিন শনিবার বা রবিবার সেই সময়টা তারা সময় দিতে পারে না তার পরিবারকে, অনেক ব্যস্ততার কারণে। তার নতুন এই ব্যস্ততা দেখা যায় যে তার পরিবারের অন্য যারা থাকে তারা অনেক বেশি সাফারার থাকে, মানসিক সমস্যার ভিতরে দিয়ে তারা যেতে হয়, তারা একাকিত্ব বোধে তারা থাকে। আমার এমন ক্লায়েন্ট আছে যে যারা চাচ্ছিল যে তার সন্তান, তার ওয়াইফ, তারা যেন তার বাবা এবং তার হাজব্যান্ড যেন বাসাতে থাকে অন্তত একদিন। এই একদিন হয়তো তার পরিবারের অন্যান্য যারা আছে ওইখানে তাদের কাছে যায়। সো যখন না যায় তখন কিন্তু আস্তে আস্তে তাদের সম্পর্কটা অবনতি হতে থাকে, এটা আমি আমার চোখে দেখেছি। তো এরপর যেটা 2 নম্বরে আমি যেটা দেখেছি, সাংস্কৃতিক পার্থক্য, ব্যক্তি স্বাধীনতা। ওই জায়গাটাতে জার্মানিতে দেখা যায় যে সাংস্কৃতিক যে পার্থক্যটা বাংলাদেশ থেকে কিন্তু অনেক ডিফারেন্স। ওখানে বাঙালি সমাজের অনেকেই থাকে বাংলা ভাষাভাষী, এবং ওখানে যারা থাকে যে চিকিৎসক হিসেবে অনেকে থাকে যারা বাংলা ভাষার অনেক সময় কথা বলে, কিন্তু পার্থক্যটা হয় যে কালচারাল ফ্যাক্টর, যেমন আমাদের এই দেশে চলাফেরার ক্ষেত্রে বা কোনো কিছু মেনটেন করার ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে, বাইরে যাওয়ার ক্ষেত্রে বা কোনো একটা কালচার অনুষ্ঠানের ক্ষেত্রে যে বিষয়গুলো করি সেক্ষেত্রে কিন্তু ওর থেকে একটু পার্থক্য থাকে। আবার দেখা যায় ব্যক্তি স্বাধীনতার বিষয়ে ওই দেশে মেয়েদের অনেক স্বাধীনতা থাকে, তারা চাইলে যে কোনো সময় যে কোনো ক্ষেত্রে তারা বাইরে বের হয়ে যেতে পারে, বন্ধু বান্ধব থাকতে পারে। তো এটাও কিন্তু তাদের ভিতরে একটা বিবাহ বিচ্ছেদ হওয়ার অন্যতম প্রধান কারণ। এরপর 3 নাম্বার যেটা আমি দেখেছি, একাকিত্ব ও মানসিক চাপ।
হয়তোবা তার প্রিয় ব্যক্তিটা বাইরে থাকে বা একটু দূরত্ব বজায় রাখতে চেষ্টা করে, এটা তার ভিতরে মানসিক চাপ বা স্ট্রেস তৈরি করে, অনেক সময় অ্যাংজাইটি বা ডিপ্রেশন এগুলো তৈরি করে। যখন এটার পরিমাণ অনেক বেশি হয় তখন কিন্তু তারা চায় একে অপরের কাছ থেকে দূরে সরে যেতে। আবার আর্থিক চাপ এবং খরচের নিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি বিরোধ কাজ করে। অনেক সময় দেখা হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে এই বিরোধটা তৈরি হয় যে আমার আরও বেশি দরকার, হয়তো বা খরচ করার ক্ষেত্রে বিভিন্ন রকমের মত পার্থক্য থাকে। এরপর যেটা আমি দেখেছি যে ৫ নম্বরে বিশ্বাসঘাতকতা এবং পরকীয়া, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টি। হয়তোবা তারা হাজব্যান্ডের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাইরে থাকার একটা তাদের একটা কি বলে যে একটা ওয়ে আছে যে তারা বাইরে থাকবে কারণ টাকা ইনকাম করবে বা জব করবে। ঠিক এই ক্ষেত্রে তারা যখন বাইরে থাকে হয়তো বা অন্যের সাথে সম্পর্ক জড়িয়ে যায়। আবার ওয়াইফের ক্ষেত্রে দেখা যায় যে তারা হাজব্যান্ড যখন বাইরে থাকে তখন সে হয়তো বা আরও বেশি সময় পায়, সেই সময়টা হয়তো বা ফোন কল বা অন্যের সাথে মেলামেশা করার একটা সুযোগ পায় এবং এই যে পরকীয়ার সম্পর্কটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা বিবাহ বিচ্ছেদ মতো ঘটনাগুলো ঘটে থাকে। এবং ৬ নম্বরে আমি যেটা দেখেছি যে বিশ্বাস, মানসিক স্বাস্থ্য অবনতি। দেখা যায় যে ওইখানে যখন থাকে ছোটোখাটো বিষয়গুলো অনেক সময় বড় আকারে ধারণ করে। হয়তো হাজব্যান্ড ওয়াইফের যে বিষয়গুলো প্রথম প্রথম ধরতো না, একে অপরকে এটা মাফ করে দিত, কিন্তু যত সময় গড়াতে থাকে তারা একে অপরকে ক্ষমা করার যে জায়গাটি সেটি থাকে না এবং এটাই তাদের ভিতরে ডিপ্রেশন বা অ্যাংজাইটি তৈরি করে এবং দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের হতাশা এবং সম্পর্কটা আস্তে আস্তে যে ক্ষয়ে যাচ্ছে, ছোটো হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, এটা ভেবেও তার ভিতরে একটা খারাপ লাগা কাজ করে। ৭ নম্বরে যে বিষয়টি আমি খুবই গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি সেটা হলো সন্তান লালন পালন নিয়ে মতবিরোধ। অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতর বিভিন্ন রকমের দ্বন্দ্ব থাকে। আমার সন্তানকে আমি পড়ালেখা করাবো হচ্ছে যে মেডিকেল ফিল্ডে, আবার অনেকে মনে করে যে না আমি পড়ালেখা করাবো তাকে জেনারেল লাইনে, অনেকে বলে আমরা আসলে পড়াশোনা করবো ইসলামিক মাইন্ডেড। তো এই বিষয়গুলো যখন তাদের ভিতরে একটা পার্থক্য বা মত পার্থক্য হয় তখন কিন্তু তাদের ভিতরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। এখন আসেন যে আমরা এই ক্ষেত্রে আসলে কি করতে পারি। এই যে সমস্যার ক্ষেত্রে প্রথমে ১ নম্বরে যেটা করবেন, পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি করবেন। যোগাযোগ বৃদ্ধি করা মানে হচ্ছে ওপেননেস, একে অপরের মনের কথাগুলো, আমার মনে এই চিন্তা হচ্ছিল এবং চিন্তার ভিত্তিতে আমি এই কাজগুলো করেছিলাম এবং তখন না আমার এই অনুভূতি হয়েছিল, আমার ভালো লেগেছিল, এভাবে বলব। পরস্পরের সময় দিন। আপনি সবসময় মনে রাখবেন যে আপনার সব কাজ, আপনি সব কিছু করবেন, আপনার ভালো থাকাটা এটা মেন না, বরং আপনার পার্টনার যারা আছে তাকে একটু সময় দিন, এটা তার এক্সপ্লোর করুন, আপনার তার কোন সময়টা দরকার, সে আসলে কী চাচ্ছে। আর্থিক পরিকল্পনা করুন। আপনার হয়তো অনেক টাকা পয়সা ইনকাম করেন, টাকা পয়সা খরচ করাই সব কিছু না, বরং কিছু টাকা আপনি ডিপোজিট করে রাখবেন, যখন আপনার ক্রাইসিস হবে অন্তত সেই সময়টাতে আপনার টাকাগুলো আপনি খরচ করতে পারেন। বিশ্বাস এবং সম্মান বজায় রাখুন। আপনার হয়তো বা বাইরে থাকেন বা দূরত্ব থাকে একটা, একজন বাসাতে থাকেন, বাসার বাইরে থাকেন, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে অবশ্যই নিজেদের ভিতরে সম্মান এবং বিশ্বাসবোধটাকে আরও জোরালো করবেন। এবং সর্বশেষে যেটা বলতে চাচ্ছি, মানসিক স্বাস্থ্যের যত্নের বিষয়টি, সেই ক্ষেত্রে অবশ্যই বিষণ্ণতা এবং স্ট্রেসকে দূর করার জন্য অনেক সময় আপনাদের ভিতরে হয়তো বা কারো কারো কাউন্সেলিং লাগতে পারে, সে বিষয়টিকে আইডেন্টিফাই করে আপনার পরিবার বা অন্য যদি থাকে তাকে এই কাউন্সেলিংয়ের ব্যবস্থা করবেন। বিবাহ বিচ্ছেদ রোধে আপনার কিছু বিষয় আপনার মাথায় রাখতে পারেন, সে বিষয়গুলো করতে পারেন। একসঙ্গে মানসিক স্বাস্থ্য উন্নতি করা, আপনার হয়তো বা আপনার ফিজিক্যাল এক্সারসাইজগুলো আছে সেগুলো করা, মানসিক চাপের জন্য মেডিটেশন, ব্যায়াম বা অন্যান্য যে বিষয়গুলো থাকে যেটা আপনার শরীর এবং মনকে ভালো রাখে সেটা করতে পারেন। পরামর্শ এবং কাউন্সেলিং নেন একজন প্রফেশনালের কাছ থেকে, আপনার সমস্যার জন্য অবশ্যই কাউন্সেলিং নিতে পারেন। দাম্পত্য জীবনকে গুরুত্ব দিন, কারণ দাম্পত্য জীবন খুবই ইম্পর্টেন্ট। পরবর্তীতে জীবনে আপনি কোথায় কোনগুলো করবেন সেটা যদি আপনাদের নিজেদের ভিতরে সম্পর্কটা ভালো না থাকে তাহলে এটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। আজকে ভিডিও এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।